আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথেকে কি কোন জায়গায় সুপারি এগুলো?
এটা রংপুর ভাই।
রংপুর।
হ্যাঁ, রংপুর।
মাশাআল্লাহ, দর্শক দেখেন খুব সুন্দর রংপুরের সুপারি। কোন জায়গায় কোন জায়গায় সুপারি আছে ভাইয়া?
এখানে
ভাইয়া এগুলো কি আপনি দোকানের জন্য নিচ্ছেন? ভাইয়া দোকানের জন্য নিচ্ছেন? কত করে নিলেন ভাইয়া? তিনশো না? ও ভাইয়া আপনার কোন জায়গার সুপারি ভালো আপনার মনে হয় অভিজ্ঞতা থেকে?
এই তো রংপুরের।
রংপুরের। আচ্ছা, আর এগুলো তো বরিশালের, তো আপনি রংপুর বলে বরিশাল রংপুরের সুপারি আপনার বিখ্যাত হওয়ার কারণটা কি যদি একটু বলতেন?
রংপুরের সুপারি আপনার বিখ্যাত হওয়ার কারণ হচ্ছে সুপারিটা সাইজটাও বড় এবং ভিতরে সাদা।
সাইজটা বড় এবং ভিতরে সাদা, খাইতেও স্বাদ, এই জন্য রংপুরের সুপারি একটু রেট বাড়তি মনে হয় না?
বাংলাদেশের ভিতরে মাছের রাজা ইলিশ আর সুপের রাজা হলো রংপুর।
আচ্ছা, রংপুর। আচ্ছা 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 আচ্ছা।
এর উপর ভালো সুপারি হয় না গোটা বাংলাদেশের ভিতরে।
ভাইয়া কি হিসাবে বিক্রি করতেছেন আপনারা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, shopno Bangla five আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক আজকে আমরা অবস্থান করছি কাওরান বাজারের পাইকারি সুপারি আড়তে। এই সুপারি আড়তে শীতকালীন মৌসুমে কেমন দামে বিক্রি হচ্ছে এবং কোত্থেকে সংগ্রহ করে সবকিছু এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। দর্শক এটা হলো পুরাটা একটা হলো আহ সুপারির আড়ত। এই সুপারি দেখতে পাচ্ছি একজন নিতে আসছে, এই প্রত্যেকে নিতে আসছে। আমি এগুলো একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন এগুলো হলো সবগুলো সুপারি। এই দেখেন দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথেকে কি কোন জায়গায় সুপারি এগুলো?
এটা রংপুর ভাই।
রংপুর।
হ্যাঁ, রংপুর।
মাশাআল্লাহ, দর্শক দেখেন খুব সুন্দর রংপুরের সুপারি। কোন জায়গায় কোন জায়গায় সুপারি আছে ভাইয়া?
এখানে বর্তমান মনে কর বরিশাল,
কোন জায়গার কোন জায়গায়? সরি,
বরিশাল আছে, খাগড়াছড়ি আছে,
আচ্ছা আচ্ছা, বরি বরিশাল আর কাকড়াছড়ি।
বরিশাল, খাগড়াছড়ি, টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, কোন জায়গার সুপারি ভালো?
বাংলাদেশের ভিতরে মাছের রাজা ইলিশ আর সুপের রাজা হলো রংপুর।
আচ্ছা, রংপুর। আচ্ছা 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 আচ্ছা।
এর উপর ভালো সুপারি হয় না গোটা বাংলাদেশের ভিতরে।
ভাইয়া কি হিসাবে বিক্রি করতেছেন আপনারা?
এখানে আমরা একশো বিক্রি করতেছি সাড়ে পাঁচশো, ছয়শো।
একশো বিক্রি করতেছেন সাড়ে পাঁচশো ছয়শো রংপুরের সুপারি।
হ্যাঁ, আর এটা রংপুরের সুপারি।
আর এগুলো এগুলো এটা বরিশাল।
বরিশাল বেচতেছি আপনার, এটা বরিশাল,
বরিশাল কত করে?
বরিশাল বিক্রি করতেছি দুইশো, আড়াইশো, দেড়শো,
দুইশো, আড়াইশো, দেড়শো।
দেড়শো টাকা।
আপনাদের কোন কোন জায়গার সুপারি এখানে আপনার কাছে আছে?
এখানে আমার কাছে আছে আপনার বরিশালের সুবেরি, এটা বরিশাল,
এটা বরিশালের। বরিশালে বললেন দুইশো আড়াইশো টাকা করে শ।
হ্যাঁ ছ।
আচ্ছা আচ্ছা। আর এটা এটা কোন জায়গার?
এটা হলো টাঙ্গাইল, টাঙ্গাইলেরটা মনে করো দুইশো আড়াইশো এটাও।
টাঙ্গাইল। এটা কোন টাঙ্গাইল? এটাও দুইশো আড়াইশো।
হ্যাঁ, আর এখানে আছে রংপুর, এখানে বাটারের মানে এখানে ছয়শো, এখানে কোনো দর নাই,
আচ্ছা আচ্ছা। আর এটা হলো রংপুরেরটা হলো বললেন দর নাই। আচ্ছা আচ্ছা।
সাড়ে পাঁচশো ছয়শো।
রংপুরেরটা বেশি হওয়ার কারণটা কি?
এখানে অর্থাৎ মানে ইয়ের ভিতরে যে দানাটা, ইয়ের মতো পরিষ্কার দানা আর কোথাও হয় না।
আচ্ছা, সাতের সাতের দিক দিয়ে কোনটা?
হ্যাঁ, স্বাদের দিকে একবারে মিষ্টি সুপেরি রংপুর।
রংপুরেরটা। আপনি কি সবসময় এখানে বসেন?
হ্যাঁ, আমি সবসময় এখানে বসি, কারণ
ও, সুপারি আপনি পাইকারিও বিক্রি করেন না?
পাইকারি খুচরা সস্তা বিক্রি করি।
সব বিক্রি। আপনাদের বাজারটা কি কতক্ষণ থেকে কতক্ষণ বসে?
এখানে আপনার সকাল সাতটা থেকে ছয়টার থেকে রাতের আটটা নয়টা পর্যন্ত।
আচ্ছা, আটটা বাজে। কাইন্ডলি আপনার মোবাইল নম্বরটা দেওয়া যাবে?
হ্যাঁ, zero one six zero eight
একটু বলেন তো, দুই এক দুই করে। Zero one six zero eight
একশো দশ নয়শো পঞ্চাশ
একশো দশ নশো পঞ্চাশ। দর্শক, এরকম যদি সুপারি আপনার রংপুর আর রাঙ্গামাটির বললেন না, আর কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল, আর আরেকটা
আর একটা আছে আপনার বরিশাল।
বরিশাল, এই ধরনের যে সুপারি আপনাদের দরকার হয় এই ভাইয়ের সাথে, ভাইয়ের নাম কি নাম?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা আমিনুল ইসলাম ভাই ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে দেখতে পাচ্ছি আরো কিছু সুপারি এদিকে আছে, আমি আপনাদেরকে একটু দেখাই সবগুলো সুপারি। ভাইয়ের গুলো কোন জায়গার সুপারি? কোন জায়গায়? বুলার। ওমা, বুলার গুলো কত করে সব? বুলার গুলো কত করে? দেড়শো। বুলার গুলো কি দাম কম? কি বলে? একশো টাকা বলে সব। দর্শক, এদিক দিয়েও কিছু আমি মন মাঠ, এটা হলো আপনার সুপারির আড়ত। এই সুপারির আড়তে প্রচুর কিন্তু সুপারি কিন্তু বিক্রি হয়, আপনাদেরকে একটু দেখাই। এদিকেও আছে, এই পাশেও আছে। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন জায়গায় সুপারি ওগুলা?
বরিশাল।
বরিশালের সুপারি। তিনটা কি বরিশালের?
জি।
ও আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে বা কোয়ালিটির মধ্যে ভাগ আছে আর কি নাকি?
হ্যাঁ,
মানে তিনটে ভাগ করছেন যে কোনো?
একটা ছোট, একটা বড়, একটা মাঝারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বড়টা কত করে চলতে বলছে সেই বরিশালের?
তিনশো।
তিনশো টাকা। মাশাআল্লাহ, বরিশালের। আর ছোটটা ভাই মাঝারিটা? দর্শক এক ভাই আছে, দেখা যাচ্ছে সুপারি নিচ্ছে। এদিকে আছে হলো ছোটটা, আর আপনার এদিকে আছে হলো মাঝারিটা, আর এদিকে আছে হলো বড়টা।
দর্শক এদিক দিয়ে আরো সুপারি আপনার দেখতে পাচ্ছি, এদিকেও আছে সুপারি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও ভাইয়া, ও এদিকে দেখতেছি ভাইয়া মোবাইলে কথা বলতেছে। দেখেন দর্শক, এটা হলো পুরাটা হলো সুপারির আড়ত। এদিকে এদিকেও আছে, এদিকে এদিকেও প্রচুর আছে দেখা যাচ্ছে। এই দর্শক, এটা আমি আপনাদেরকে একটু দেখাই, যদি বাইরের গুলাও এই পাশে ওগুলো আছে সুপারি প্রচুর, কিন্তু এখানে দেখা যাচ্ছে দর্শক বরিশালের গুলো একটু দাম বাড়তি দেখা যাচ্ছে। এদিকে
এরকম একটা সুপারি আপনার দেয় যখন, ঠিক আছে, আপনি এই সুপারিটা দিয়ে এরকম সুপারি যদি ভিতরে থাকে তাহলে তো এটা মানার মতো না।
ভাইয়া আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মিক্সড সহই আছে, এটা আর মানুষ বানায় না, মানুষ বানাইতে এক এক হইতে।
ভাইয়া এগুলো কি আপনি দোকানের জন্য নিচ্ছেন? ভাইয়া দোকানের জন্য নিচ্ছেন? কত করে নিলেন ভাইয়া?
আর এটা তিনশো।
তিনশো না? ও ভাইয়া আপনার কোন জায়গার সুপারি ভালো আপনার মনে হয় অভিজ্ঞতা থেকে?
এই তো রংপুরের,
রংপুরের। আচ্ছা, আর এগুলো তো বরিশালের, তো আপনি রংপুর বলে বরিশাল নিচ্ছেন কেন একটু যদি বলতেন?
রংপুরের সুপারি এখনো বাজারে আসে নাই, কয়েক মাস পরে আসবে।
ও রংপুরের সুপারি এখনো বাজারে আসে না? সবচেয়ে রংপুরের সুপারি স্বাদ বেশি না? আচ্ছা, সবসময় কি আপনি এখান থেকে সুপারি নেন?
না, আমি এখান থেকে নিই না, আমি আজকে আসছি এখান থেকে নিই।
আচ্ছা না, আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এক ভাই আসছিল সুপারির জন্য, ওনার থেকে ওনার মতামত একটু জানতে চাইলাম, উনি বলল রংপুরের সুপারি ভালো। দেখি যে ভাই নিয়ে আসছে ওনার সাথে একটু কথা বললেন। হুজুর, রংপুরের সুপারি আপনার বিখ্যাত হওয়ার কারণটা কি যদি একটু বলতেন?
রংপুরের সুপারি আপনার বিখ্যাত হওয়ার কারণ হচ্ছে সুপারিটা সাইজটাও বড় এবং ভিতরে সাদা।
সাইজটা বড় এবং ভিতরে সাদা, খাইতেও স্বাদ, এই জন্য রংপুরের সুপারি একটু রেট বাড়তি মনে হয় না?
সুপারিটা খাইতে কিন্তু স্বাদ, রেটটা অনেক।
আচ্ছা, কত করে রংপুরের সুপারি আপনার?
রংপুরের সুপারি বর্তমানে আমি কালকে একজনের দিছি প্রায় এবারে দিছি তো আমার তেতাল্লিশশো টাকা হাজার দিব,
তেতাল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, হাজার। আর আচ্ছা, আপনাদের এখন এটা তো বরিশালের না?
এমনি বাছাই করে পাঁচ
এই বরিশালের বড়টা কত করে রাখতেছেন?
ওটা ব্যস্ত আছি তিনশো টাকা ব্যস্ত আছি, দুইশো আশি ব্যস্ত আছি, আড়াইশো,
তিনশো টাকা। আর এই মাঝারিটা ভাইয়া
ওটা দুইশো টাকা, দুইশো বিশ টাকা শ, ওটা একশো আশি, একশো ষাট, সত্তর।
শ, আর এটা একশো আশি ষাট সত্তর টাকা। আপনার বেচা বিক্রি কেমন ভাইয়া?
আমি তো নতুন ব্যবসা দিছি, ওইটার লাগে আমার বেচা কিনা আছে তা মোটামুটি বেশি।
আপনি নতুন দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, আপনার মূলত আপনার এগুলা আপনি কোত্থেকে নিয়ে আসেন না এই সুপারিগুলা আপনার?
আমি এটা কারণ বাজার তো লই অনেক খাগড়াছড়িতে আনে মাল,
খাগড়াছড়ির থেকেও আনেন। খাগড়াছড়িগুলো খাইতে কেমন সুপারি?
খাগড়াছড়ির মাল ভালো।
ভালো না? ও, তাহলে আপনি নতুন ব্যবসা শুরু করছেন, কতদিন হয়েছে ভাইয়া?
এই এক মাস হয়েছে।
এক মাস। এক মাসের আগে কি করতেন?
আমার আপনার মুদিমালের ব্যবসা আছে, দোকান আছে
ও, মধুমালের দোকান আছে, এর পাশাপাশি এটা করতেছেন।
পাশাপাশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইকে ধন্যবাদ দেওয়া দরকার। এক মুদির দোকান আছে, আবার সাথে সাথে এই পাশাপাশি এই ব্যবসাটা করতেছে। আচ্ছা মুরব্বী ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনাকে মূল্যবান সময় নষ্ট করলাম ভাইয়া। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে যতটুকু জানতে পারলাম আপনার মূলত হলো আপনার রংপুরের সুপারি কিন্তু দাম বেশি এবং খাইতেও স্বাদ বলতেছে এরা সবাই। আরো কিছু এখানে দেখতে পাচ্ছি আমি সুপারি আছে, প্রচুর সুপারির। এটা মূলত সুপারির দোকানেই। আমি এদিকে একটু আপনাদেরকে দেখাই, এদিকেও আছে দেখা যাচ্ছে সুপারি, সব সুপারি। চাচার গুলা কত করে বিক্রি করতেছে একটু দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? সুপারি কত করে চলতেছে বাবা? এটা কোন কোন জায়গার? রংপুর
এটি পাতারহাট, পাতারহাট
পাতারহাট। এটা কোন জায়গায় বসছে বাবা?
মেহেন্দিগঞ্জ।
মেহেদিগঞ্জ। এটা আপনার পাতারহাটের সুপারিটা কত করে?
তিনশো টাকা শো,
তিনশো টাকা শো না? আর ওইটা ওইটা আপনার হাতেরটা
ওটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, একশো না? সবগুলো কি এক জায়গার? এই এগুলো কোন জায়গার?
এটি পাতারহাট,
বাতারহাট। এটা কত করে?
এটি দুই টাকা।
ফিস দুই টাকা। মাশাআল্লাহ, দুইশো। আর আর এটা এটা পড়বে একই না? আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে বরিশালের নাই? দর্শক দেখা যাচ্ছে এখানে এক এক দেশে এক এক ডিস্ট্রিক্টের সুপারি আছে। দুই টাকা করেও চলতেছে, তিন টাকা করে চল। ভাইয়া বড়টা কত করে একটু যদি বলতেন? বড়টা পাঁচশো না? দর্শক এটা এটা কোন জায়গার? টেকনাফের। দর্শক এখানে দেখা যাচ্ছে টেকনাফের সুপারিও আছে। এগুলো টেকনাফের সুপারি হলো আপনার পাঁচশো টাকা করে শ। এই এদিকে দর্শক দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু সুপারি এখানে উঠে। এখানে মূলত সুপারি দর্শক অন্যান্য ব্যবসার পরে কিন্তু সুপারির ব্যবসা শুরু হয়। ভোরে আসলে কিন্তু সুপারি নেওয়া যাবে না, আসতে হবে আপনার আটটার পর থেকে আসলে কিন্তু মানে মোটামুটি সুপারি পাওয়া যায়। এখানে টেকনাফের সুপারিও আছে দর্শক, টেকনাফের সুপারি দেখতে পাচ্ছি দর্শক। এখানে হলো পাঁচ টাকা করে পিস, তার মানে পাঁচশো টাকা করে। এই দেখেন দর্শক, এই এদিকে এদিকে দেখতে পাচ্ছি আরেকটা চাচার কাছে দেখতে পাচ্ছি সুপারি আছে। এগুলা এর কাছে কি কি জাতের সুপারি আছে একটু জানার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ ভালো আছেন বাবা।
এগুলো কোন, একটু একটু করে বাবা এটা একটু রাখি। এগুলো কোন জায়গার ভাইয়া মুরব্বী? এটা কোন দেশের?
এটা পাতার হাট,
পাতার হাট। এটা কত করে শ?
এটা তিনশো টাকা শ।
তিনশো টাকা শ। আর আপনার হাতেরটাও কি পাতার হাট?
এটাও পাতার হাট, হ্যাঁ এটাও তিনশো টাকা শ।
তিনশো টাকা শ। আর এই এটা কি কোন কোন জায়গার?
এটা রংপুর, চারশো টাকা শ।
রংপুরেরটা কত করে? চারশো টাকা শ। মুরব্বী মাশাআল্লাহ। এটা কোন জায়গার?
এটা রংপুর, ওটাও চারশো।
রংপুর। এটা কত? এটাও সাতশো টাকা শ। এগুলো তো আপনার না?
আর ওটা আমার, ওটা আড়াইশো টাকা শ।
এটা কত করে? কোন জায়গার?
এটা খাগড়াছড়ি,
কাগরাছড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইটা কি আপনার?
হ্যাঁ ওটা আড়াইশো তিনশো এরকম দাম।
এইটা কত করে? এটা কোন জায়গার?
ওটা ভোলা,
বুলা। বুলা হলো আড়াইশো তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা বেচা বিক্রি কেমন বাবা?
আছে মোটামুটি।
আবার এখানে কিছু দেখতেছি ক্যাট মনে হয় না বাবা, এগুলো এই ক্যাট গুলো কত করে?
হ্যাঁ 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 ওই ক্যাটগুলো বেশি একশো তিরিশ চল্লিশ।
একশো তিরিশ চল্লিশ। দর্শক এই ক্যাট ক্যাট মানে ছোটো ছোটো কারাম না, ভিতরে ছোটো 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 আর কি, এই ছোটো ছোটো গুলো বিক্রি করছে একশো তিরিশ, একশো তিরিশ।
না
তাহলে বাবা বেচা কিনা কেমন চলতেছে আপনার?
খারাপ ভালো মিলাই গেছে।
এই কতদিন ধরে আপনি ব্যবসা করেন?
আমার ব্যবসা বহুদিন
বহুদিন। এই এইখানে থাকেন না?
এখানে।
এই এই জায়গার ঠিকানাটা কি বাবা?
জায়গা ঠিকানা কারণ বাজার খান হোটেল, খান হোটেল।
কারওয়ান বাজার, খান হোটেল, খান হোটেলের সামনেই, খান হোটেলের সামনে সুপারি বাজার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
zero one seven three four
Zero one seven three four two eight five seven one five.
two eight five seven one five.
দর্শক এরকম যদি আপনাদের বিভিন্ন জায়গায় পাইকারি সুপারি সুপারি রাখলে কিন্তু এই চাচার সাথে যোগাযোগ করতে পারবেন। চাচা কিন্তু অনেক দিন ধরে এখানে কিন্তু সুপারি বিক্রি করে, তবে আপনারা জেনে শুনে বুঝে চাচার সাথে দরদাম করে নেবেন, ঠিক আছে চাচা? ভালো না?
Yes
দরদাম করে নিতে হবে, না হলে তো সমস্যা। এই হলো দর্শক, এদিকে আরো কিছু মোটামুটি এখানে প্রচুর কিন্তু সুপারি উঠে দর্শক। এখন তো এখন তো মোটামুটি সুপারি সিজন।
season. হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনারা মূলত এগুলো কি যেই আনতে হয় নাকি ব্যাপারীরা পাঠাই দেয়?
পাঠা দেয় ব্যাপারীরা।
ও আপনার যেতে হয় না, ব্যাপারীরা আপনাদের পাঠাই দেয়, আমরা কমিশন হিসেবে বিক্রি করেন। ও আচ্ছা দর্শক, এরা কিন্তু চাচারা এখানে বিভিন্ন মোকামে যায় না, এরা পাইকাররা ওদের কাছে পাঠাই দেয়, দেওয়ার পরে এরা বিক্রি করে, বিক্রি করার পরে ওদেরকে সুতা দিয়ে দেয়, এভাবেই কিন্তু বিক্রি হয়। এই দর্শক দেখেন এদিক দিয়ে ঢুকতে কিন্তু এই সুপারি বাজারটা। ওকে দর্শক, আমরা চেষ্টা করেছি আজকে এই শীতের মৌসুমে সুপারির দরদামগুলো আপনাদের সামনে তুলে ধরার। আপনারা অনেকে শীতের কিন্তু প্রচুর সুপারি ধরে এবং শীতে শীতে সুপারির মৌসুম, এই সুপারির দরদামগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।